তাইলে মুসলমান জবান খুলে বলুন, মসজিদ নির্মাণ করলে ফজিলত আছে না নাই? আরো জোরে বলুন। মসজিদের মধ্যে দান করলে ফজিলত আছে না নাই? এখন তো আমরা দানের হাতটা করে ছোট হয়ে গেছে। দোকানপাটে বসলে দেখা যায় 200 টাকা, 300 টাকা, এমন 1000 টাকা খরচ হয়ে যায় বন্ধু বান্ধবের সাথে বসলে। কিন্তু মসজিদের মধ্যে 10টা টাকা দিতে অনেকেরই কষ্ট হয়। কথা বলুন, ঠিক কি না? এটা বাস্তব, বাস্তব। 10টা টাকা দিতে কষ্ট হয়, 20টা টাকা দিতে কষ্ট হয়। অথচ দেখা যায় বন্ধু বান্ধব নিয়ে যে 100 টাকা খরচ করলেন, 500 টাকা খরচ করলেন, 1000 টাকা খরচ করলেন, বন্ধু বান্ধবের আন্তরিকতা পাইলেন, এটা পরকালের কোনো ফায়দা হলো না। যদি মসজিদের মধ্যে 10টা টাকা দান করেন, এই টাকাটা কাল কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের মতন হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।